ফের উদ্ধার হলো একটি কচ্ছপের মৃতদেহ। এমন বিরল প্রজাতির প্রাণীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বুধবার দুপুরে কোচবিহারের সাগরদিঘির কোর্টঘাট থেকে উদ্ধার হলো একটি বাচ্চা কচ্ছপের মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পরিবেশপ্রেমী অর্ধেন্দু বণিক। মৃত কচ্ছপটির মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান তিনি। বিগত কিছুদিন আগে এই সাগরদিঘি থেকে অসুস্থ অবস্থায় একটি কচ্ছপ উদ্ধার হয়। বারংবার এই ঘটনা সামনে আসতেই রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় কোচবিহারে। পরিবেশকর্মী অর্ধেন্দু বণিকের জানান, যখন কচ্ছপটি উদ্ধার করা হয়েছিল তখন মনে হলো কচ্ছপটি কিছু একটা জিনিসের সঙ্গে আটকে ছিল। এর আগেও যে কচ্ছপটিকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছিল সেটিও কিছু একটা জিনিসের মধ্যে আটকে ছিল। এতে স্পষ্ট সাগরদিঘিতে জল দূষণ হচ্ছে, যার ফলে বারবার কচ্ছপের মৃত্যুর হার বাড়ছে। স্বাভাবিকভাবেই এই নিয়ে চিন্তিত রয়েছে পরিবেশপ্রেমীরা। পরিবেশ প্রেমী অর্ধেন্দু বণিক আরও জানান, ইতিমধ্যেই তারা বন দফতরকে খবর পৌঁছে দিয়েছেন এবং তিনি বন দফতরের অফিসে এই কচ্ছপটিকে নিয়ে যাচ্ছেন। এ বিষয়ে অর্ধেন্দু বণিক আর কি জানাচ্ছেন শুনে নেব।
একজন ডাকলেন যে এখানে সাগরদিঘিতে আবার একটি কচ্ছপ ভেসে উঠেছে।
মোহন নিয়ে এত তৎপরতা, সাগর দিঘি নিয়ে এত তৎপরতা, প্রশাসন থেকে শুরু করে সচেতন নাগরিক, তারপরেও সৌন্দর্যায়ন নিয়ে সাজানো হচ্ছে সাগর দিঘির চারিপাশ, কিন্তু তারপরেও যে
তো সাথে সাথে আমি এখানে পৌঁছলাম। তো পৌঁছে দেখতে পেলাম হ্যাঁ, সত্যি সত্যি একটা কচ্ছপ মরে আছে, মরে ভেসে উঠেছে। তো তারপরে ভালো করে লক্ষ্য করে দেখলাম যে
নামা।
সমস্ত অভিযোগ আসছে মোহন মৃত্যু ঠেকানো যাচ্ছে না।
এটা খুব একটা বড় কচ্ছপ নয়, আনুমানিক 3-4 বছর 5 বছর মতন বয়স হবে। আর এটা পিকক সফটশেল টার্টল, যেটাকে সাইন্টিফিক নেম হচ্ছে নীলসোনিয়া হুরুম।
অর্থাৎ দেখলে বোঝাই যাচ্ছে কোথাও বা আটকে গিয়েছিল এই কচ্ছপটি এবং সেখানে কিন্তু কাপড়ে আটকে গিয়েছে, যেমনটা আমরা প্রথমে বলবার চেষ্টা করলাম।
তো এই কচ্ছপটি ভেসেছিল। আমি যখন তোলার চেষ্টা করলাম কচ্ছপটিকে, তখন মনে হলো যে ও কোনো কিছুতে আটকে আছে, মানে হয়তো কোনো কাপড় বা কোনো কিছুতে আটকে ও ওখানে আটকে ছিল, ফেসেছিল।
অর্থাৎ উদ্ধারের সময় এই কচ্ছপটি পিকক সফট সেল এই প্রজাতির কচ্ছপ, পূর্ণবয়স্ক কচ্ছপ নয়, পূর্ণবয়স্ক মোহন কিন্তু নয়।
তোলার সময় ওইটা জলের নিচে চলে গেল সেই জিনিসটা, কাপড় হোক কাপড় গোছেরই কিছু একটা মনে হলো।
এই মোহনের বয়স আনুমানিক 4 থেকে 5 বছর হবে, তার মধ্যে বয়স।
বারংবার তো এরকম মোহনের ভেসে ওঠার ঘটনা বা মোহন মারা যাওয়ার ঘটনা সেরকম উঠে আসছে, কি বলবেন এটা, এই বিষয়টা?
তবে বারংবার অর্থাৎ এই রাসমেলায় কিছুদিন আগেও দেখা গিয়েছিল
কারণ মোহন তো কোচবিহারের মানুষের সাথে একটা মানে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, সেই জায়গায় মোহনের মৃত্যু।
উদ্ধার হয়েছিল ঘাট থেকে, এবং অপরদিকে বিপরীত দিকে রয়েছে এই ঘাট, কোচবিহারের এই কোর্ট ঘাট, এই ঘাটে কিন্তু আজকে ভেসে উঠলো।
আমার যতটুকুন জানা, মানে এই আমাদের আশেপাশের যত ডিস্ট্রিক্টগুলো আছে তার মধ্যে কুচবিহার ডিস্ট্রিক্টে সবথেকে বেশি কচ্ছপ বা কাছিমের বসবাস।
একেবারে মর্মান্তিক, চোখে দেখা যায় না। অর্থাৎ কোচবিহারের আমেজ এই সাগরদিঘি কোর্টঘাট গ্রামে উপজেলা রয়েছে মোহন।
অনেক ধরনের কচ্ছপ এবং অনেক প্রচুর পরিমাণে কোচবিহারের ছোটো বড়ো সব পুকুরগুলোতেই কচ্ছপগুলো পাওয়া যায়।
তবে এই আবেগ বারবার
তো এই ক্ষেত্রে অবশ্যই কচ্ছপ আমাদের জলজ বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার জন্য একটা অপরিহার্য অঙ্গ।
বারবার কেন কেন বারংবার
সেইখানে এই যে বারবার কচ্ছপ মারা যাচ্ছে, সেটা তো একটা ভীষণ রকম খারাপ একটা ব্যাপার, সেটা সবাই আমরা বুঝতেই পারছি। এর আগেও কিছুদিন আগে একটা কচ্ছপ অসুস্থ অবস্থায় পাওয়া গেল ওই সাইড থেকে, আর আজকে আরেকটা। তো 2-3 বছর আগে এই রাসমেলার কাছাকাছি সময়ে অনেকগুলো কচ্ছপ ভেসে উঠেছিল, তো মারা গেছিলো আর কি।
বা কোনো কাপড়ে আটকে গিয়েছিল এমনটাই তার মধ্যে দিয়ে জানালেন অর্থাৎ বণিক।
তো জানি না এই কাউন্টডাউন কতক্ষণ কত আরও দীর্ঘায়িত হবে, সেটা আমাদের কাছে সত্যি খুব
বিভিন্ন সময় বিভিন্ন
কখন আসবে?
বেদনাদায়ক।
স্বাধীনতার দায়িত্বে থাকে এই মুহূর্তে
নিয়ে যাবে কখন
উদ্ধার করতে নিয়ে যাবে।
সেখানে চলে গেছে এবং বনের বিভাগকেও খবর দেওয়া হয়েছে, রেঞ্জারে খবর দেওয়া হয়েছে
অ্যাকচুয়ালি আমি এখন বন দপ্তরের অফিসে নিয়ে যাব, কারণ কোচবিহারের বিভিন্ন জায়গায় আজকে বেশ কিছু বাইসন বা ইন্ডিয়ান গড় এগুলো বেরিয়েছে, তো তারা সবাই ওইখানটায় খুবই ব্যস্ততার মধ্যে আছেন।
করে তারা আসবেন এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কারণ বিভিন্ন জায়গায় বাইপাস করতে তারা ব্যস্ত রয়েছেন, কখন এসে পৌঁছবেন এখনো পর্যন্ত জানা যাচ্ছে না।
তো আমি রেঞ্জ অফিসারের সাথে কথা বললাম, উনি বললেন আমি এটা এখন রেঞ্জ অফিসে নিয়ে যাচ্ছি, তারপরে পরবর্তী যারা ওনারা পদক্ষেপ করা যা করার।
তো তাদের খবর দেওয়া হয়েছে, বন বিভাগের রেঞ্জারকে রেঞ্জ অফিসে খবর দেওয়া হয়েছে, কিন্তু
আপনার নাম?
আমার নাম অর্ধেন্দু।
এই।
পাশাপাশি স্থানীয় ডাওয়াগুড়ির বাসিন্দা তাপস বর্মন কি বলেছেন শুনে নেওয়া যাক।
এখন থেকে আসলাম,
কি জানলেন, কি হয়েছে এখানে, কিছু জানতে পারলেন?
ওই যে সেটাই বুঝলাম আর কি, কাপড়ে পেঁচায় ছিল ওটা, তার জন্যে মানে
যে বারংবার কোচবিহারে এরকম হচ্ছে, মানে মোহনের দেহ ভেসে উঠছে, বলবেন?
কতটা দুঃখজনক লাগছে।
খারাপ দেখা যাচ্ছে এই যে একটা জীব একটা হত্যা হওয়া মানে বিশাল ব্যাপার, এটা প্রাণী একটা।
কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল, আমার বাড়ি ডাওয়াগুড়িতে।
কোথা থেকে এসেছেন?
তবে কচ্ছপের মৃত্যুতে রীতিমতো দুশ্চিন্তায় স্থানীয় মানুষ। কোচবিহারের সাগরদিঘি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।